আমি বলছি যে নন্দীগ্রামে আন্দোলনের পর্বে টেলিভিশনের দৌলতে আমি প্রতিদিনই প্রায় এক সময় যেতাম, মানে ডেলি প্যাসেঞ্জার ছিলাম।
একদম
ফলে কি হয়েছে না হয়েছে আমরাও কিছু জানি, অনেকের লেখাপত্রও আছে। কিন্তু আমি পরিষ্কার করে বলতে চাই, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা যদি একশো শতাংশ সত্যি ধরি, তাহলে শুভেন্দু অধিকারী শিশিরবাবু যে ষড়যন্ত্র করেছিল, গণহত্যা করেছিল, সেই সময় তারা তৃণমূল কংগ্রেসের ছিল, তার বৃহত্তম ষড়যন্ত্রের দায়টা মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই গণহত্যার যদি অন্যতম ষড়যন্ত্রকারী হয় মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অ্যারেস্ট করা উচিত, ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। এবং আমি তো বলবো আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে উচিত বুদ্ধবাবুর মানে ওই যে পোস্টার লাগানো হয়েছিল না, যে ওই কালি ছিটিয়ে মানে রক্ত রক্তমাখা যে ইয়ে পায়জামা, আমার তো মনে হয় উনা মমতা বন্দ্যোপাধ্যায় অন্ততপক্ষে অসুস্থ বুদ্ধবাবুর কাছে গিয়ে হাঁটু গেড়ে পায়ে মানে প্রণাম করা উচিত এবং ক্ষমা চাওয়া উচিত যে আপনি আপনি প্রশাসক হিসাবে আপনি কিচ্ছু করেননি, ষড়যন্ত্র করেছিল আমার দলের লোক, আমি আমার নেতৃত্বে।
মিছিলে, হ্যাঁ।
বুদ্ধবাবুর কাছে আপনি ক্ষমা চান, কারণ আপনি সেদিন বুদ্ধবাবুকে যেভাবে অপমান করেছিলেন, বুদ্ধবাবুর পাজে পায়জামাটাকে আপনি লাল কালি ছিটিয়ে দিয়ে বলেছিলেন রক্তমাখা পায়জামা আপনি বলেছিলেন, দিনের পর দিন আপনি বুদ্ধবাবুর সম্বন্ধে কুৎসা করেছিলেন। আজকে অসুস্থ বুদ্ধবাবুর কাছে গিয়ে আপনার ক্ষমা চাওয়া উচিত, একেবারে ক্ষমা চাওয়া উচিত। আপনার ক্ষমা চাওয়া উচিত সেই সমস্ত ছাত্রছাত্রীর কাছে যেই ছাত্রছাত্রীরা দিনের পর দিন ইতিহাস বইয়ে পড়েছে যে এই মানে নন্দীগ্রামের গণ আন্দোলনের কথা পড়েছে, আপনার নেতৃত্বের কথা পড়েছে, শুভেন্দু অধিকারীর নেতৃত্বের কথা পড়েছে, শিশিরবাবুর নাম সেই বইয়ের ইতিহাস বইয়ের মধ্যে ছিল, সেই সমস্ত পাঠ্য পাঠ্যপুস্তকে যার যাদের নাম মানে যাদের নাম আপনারা লিখে লিখেছিলেন তার মধ্যে শুভেন্দুবাবুর নাম ছিল। ফলে এই সেই সমস্ত প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ক্ষমা চাওয়া উচিত যে আপনি মিসলিড করেছিলেন।
একদম একদম
আপনি সেদিন বলেননি কেন ছাত্রছাত্রীকে যে গণহত্যার জন্য আমার দল দায়ী, আমার দলের নেতা শিশির অধিকারী এবং শুভেন্দু অধিকারী দায়ী, সেদিন বলেননি কেন?
পাশে বসেছি আমরা,
আপনি কেন সেটা গণ আন্দোলন বলে চালিয়ে গেছেন, প্রজন্মের পর প্রজন্মকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন? এবং পরিষ্কার করে বলতে চাই আপনাকে যে নন্দীগ্রামের যে ঘটনাটা আপনি আজকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, শুভেন্দু অধিকারীর উপরে বন্দুক চাপানোর চেষ্টা করছেন, সেদিন শুভেন্দু অধিকারী আপনার সবচেয়ে প্রিয়তম ব্যক্তি ছিল। আপনি সেদিন শুভেন্দু অধিকারীকে অন্যতম স্তম্ভ বলেছেন। দিনের পর দিন আপনি শুভেন্দু অধিকারীর উপর ভিত্তি করে মেদিনীপুর জয় করেছেন, আপনি একের পর এক কংগ্রেস শাসিত জেলাগুলোকে দখল করেছেন আপনি।
দখল করে
ছোট্ট প্রশ্ন একটা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী ধরে নিন, কল্পনা করুন যে বিজেপিতে যোগ দিলেন না, এখনো শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলে আছেন এবং মন্ত্রী আছেন, তাহলে আজকে এই হলদিয়ার মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি গণহত্যার সঙ্গে চক্রান্তকারী হিসেবে শুভেন্দু অধিকারীর নাম বলতেন?
তাহলে ভালো থাক,
কৌতূহল রইল।
শুনুন, আমার প্রশ্ন হচ্ছে সমীরদা পরিবর্তনের মুখ ছিল, উনি অবস্থান পরিষ্কার করলেন। আরও যারা ছিলেন, কৌশিক সেন থেকে শুরু করে জয় গোস্বামী থেকে শুরু করে, তারা আজকে কি ভাবছেন? মানে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হেঁটেছিলেন, ওই মানে রক্তমাখা, মানে যাদের যাদের হাতে রক্ত ছিল, শুভেন্দু অধিকারীও ছিলেন, তাদেরকে প্রোটেক্ট করার জন্য, তাদেরকে প্রমোট করার জন্য, তাদেরকে মন্ত্রিসভায় বসানোর জন্য। আমার প্রশ্ন যে মানে যারা কবি সাহিত্যিক যারা পরিবর্তনের মুখ ছিলেন, তারা মুখ খুলুন যে মমতা বন্দ্যোপাধ্যায়
না না, একটা সময় একটা ছোট্ট কথা
হ্যাঁ
মমতা
বলতে হবে আমাদের।
হ্যাঁ
বন্দ্যোপাধ্যায় ওই আন্দোলন ষড়যন্ত্রের পার্ট কিনা?
আমরা যে লার্জার
হ্যাঁ
মমতা বন্দ্যোপাধ্যায় গণ গণহত্যার পার্ট কিনা?
কথাগুলো বলছি না, বারবার বারবার বিশ্বনাথ একটা কথা বলে যাচ্ছে, রিপিট করে যাচ্ছেন।
হ্যাঁ
সেই সময় দাঁড়িয়ে বামকে হাঁটানোর সবচেয়ে বড় ডাক ছিল, প্রত্যেকে জড় হয়েছিলেন, প্রত্যেকে ছিলেন যারা অ্যান্টি ইনকামবেন্সির বিরুদ্ধে লড়াই করেছিলেন।
হ্যাঁ
এটা একটা গণ আন্দোলন ছিল, সেখানে দাঁড়িয়ে কে শুভেন্দু অধিকারী কে শিশির অধিকারী, এটা বড় কথা ছিল না।
হ্যাঁ
বড় কথা
সেইটাই
না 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 না,
ছিল
মমতা বন্দ্যোপাধ্যায়
চক্রান্ত, যদি
আমি বলছি আমি বলছি কেন
করেছেন, এটাই
চক্রান্তটা করে থাকেন,
আমি বলছি কেন
চক্রান্ত বলেছেন উনি, বলেছেন ষড়যন্ত্রকারী
যারা চক্রান্ত করে থাকেন আজকে
সমীরদা কোথায় ছিল আজকে কোথায় সেটা বড় কথা নয়।
গণহত্যা,
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
বড় কথা তখন বাম বিরোধী আন্দোলনকে দানা বাঁধিয়েছিল একটাই মুখ,
গণহত্যা বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে দাঁড়িয়ে মূল্যায়ন চেঞ্জ করে আপনি অন্য কথা বলছেন, তখন এক কথা বলতেন, এখন আর এক কথা বলছেন।
আমরা বলিনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে গণহত্যা, ওটা গণহত্যা, সিপিএম এর সাথে গণহত্যা করেছো, গণহত্যা করে তোমরা ক্ষমতার পরিবর্তন এসেছো।
আপনিও তো অবস্থান পরিবর্তন করেছেন, তো তখন তো বলেননি।
সাহিত্যিক কবিরা যারা পরিবর্তন করেছে গণহত্যার মাধ্যমে পরিবর্তন করেছে, এটা
আমরা তো বলছি বুঝতে পাওয়া যায়নি, কিন্তু আপনি তো অন্য কথা বলছেন।
বেশ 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 বেশ, আপনারা কি বলছেন?
গণহত্যার মাধ্যমে পরিবর্তন করেছে।
মিউজিক।
অধিকার বুঝে নেওয়া লড়াই তো চলবে, গণতন্ত্রে লোকে শেষ কথা বলবে। পাঁচটা বছর পরে সুযোগ এসেছে ঘরে, চুরি দুর্নীতি জমা বরফ তো গলবে। এটা দিন বদলের গান, দল বদলের নয়, সময় ঘুচিয়ে দেবে জমে থাকা সব ভয়, বেঁচে থাকাটাই যুদ্ধ লোক অসহায়। তাই বুঝে শুনে ভোট দাও হাসতে হাসতে, কে পারবে মানুষকে খুব ভালোবাসতে, তাকেই পাঠাতে হবে লড়তে আইন সভায়। এটা দিন বদলের গান, দল বদলের নয়, সময় ঘুচিয়ে দেবে জমে থাকা সব ভয়, বেঁচে থাকাটাই যুদ্ধ লোক অসহায়। তাই বুঝে শুনে ভোট দাও হাসতে হাসতে, কে পারবে মানুষকে খুব ভালোবাসতে, তাকেই পাঠাতে হবে লড়তে আইন সভায়।